জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে এসেছে সর্বশেষ বাংলাদেশের আলোচিত সমালোচিত গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই জানিয়ে দিব, দ্বিতীয় অভ্যুত্থানের স্বপ্ন দেখাদের পাছা লাল করে দেবেন বলে মন্তব্য করেছেন আম জনতার পার্টির সদস্য সচিব তারেক রহমান। জানিয়ে দিব এ বিষয়ে বিস্তারিত সংবাদে। এরপর জানিয়ে দিব সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের ব্যাগ গোছানোর পরামর্শ আনিস আলমগীরের। আরো জানিয়ে দিব বিএনপির সন্ত্রাসীরা আওয়ামী লীগের ভূমিকায় অবতীর্ণ হয়েছে বলছে শাকিলুজ্জামান। এবং জানিয়ে দিব ডক্টর ইউনুস ও তারেক রহমানের বৈঠক ষড়যন্ত্রকারীদের জন্য কফিনে শেষ পেরেক। আরো থাকছে আওয়ামী লীগ নির্বাচনের বাইরে থাকবে সেটা নিশ্চিত বলছে সিনিয়র সাংবাদিক আনিস আলমগীর। সর্বশেষ জানিয়ে দিব নোয়াখালীতে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, চেয়ার ছোড়াছুড়ি, আঘাতে পাঁচ থেকে ছয় জন আহত হয়েছেন। এ নিয়ে থাকছে একটি বিস্তারিত ডেস্ক রিপোর্ট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। অনুরোধ থাকবে আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন বিডি নিউজে। দ্বিতীয় অভ্যুত্থানের স্বপ্ন দেখাদের পাছা লাল করে দেব বলে মন্তব্য করেছেন আম জনতার পার্টির সদস্য সচিব তারেক রহমান। জুলাই আন্দোলনের সময় জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি কোথায় আন্দোলন করেছেন তা জানতে চেয়েছেন তারেক। আম জনতার পার্টির সদস্য সচিব তারেক রহমান সম্প্রতি নিজের ফেসবুক আইডিতে লাইভে এসে তিনি বলেন, গণ অভ্যুত্থানে আমরা কারা অংশ নিয়েছি আমরা পরস্পর পরস্পরকে চিনি। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি কোন রোডের কয় নম্বর গলিতে আন্দোলন করেছে সে দেখাক, ও আমাদেরকে ভয় দেখাচ্ছে দ্বিতীয় অভ্যুত্থান হবে। আমজনতার পার্টির সদস্য সচিব তারেক রহমান নাসিরুদ্দিন পাটোয়ারিকে মাঠে নামার আহ্বান জানিয়ে বলেন, বাংলাদেশের মানুষ যারা সত্যিকার অর্থে গণ অভ্যুত্থান করেছে তারা রাজপথে এখনো আছে। আওয়ামী লীগ মাঠে নামলে তাদেরকেই ট্যাকল দিতে হয়, তোমরা আসো না, আমাদেরকেই ট্যাকেল দিতে হয়। নাসিরুদ্দিন পাটোয়ারির উদ্দেশ্যে তিনি বলেন, দ্বিতীয় গণ অভ্যুত্থান যে করবে আগের গণ অভ্যুত্থানের ট্রেনিং ঠিকমতো নিয়েছিল, যদি নিয়ে থাকো তাহলে দ্বিতীয় অভ্যুত্থানের স্বপ্ন দেখতে বলেন। তিনি আরো বলেন, নির্বাচনের দিনক্ষণ এগিয়ে আসায় সমন্বয়কদের ছটফটানি শুরু হয়ে গেছে। কি অস্থিরতা, সচিবালয়ে ইনকাম কমে গেছে, নিয়োগ বাণিজ্য বদলি বাণিজ্য কমে গেছে, এখন তারা অস্থির। দ্বিতীয় অভ্যুত্থান আইসো, তোমরা তো প্রথম অভ্যুত্থানের সময় ট্রেনিং নাওনি, তোমাদের কেউ মারা যায়নি, আহত হয়নি। সমন্বয়কদের উদ্দেশ্যে আমজনতার পার্টির সদস্য সচিব বলেন, আন্দোলনের সময় তোমরা আপোষ করছিলা, বিশ্ববিদ্যালয় ছেড়ে তোমরা বাসায় চলে গিয়েছিলে। এদেশের সাধারণ মানুষ তখন হতাশ হয়ে গিয়েছিল, তখন আমরা রাস্তা থেকে আন্দোলন কুড়িয়ে নিয়ে এই গণ অভ্যুত্থান ঘটিয়েছি। তোমাদের প্রশিক্ষণ নেওয়া আছে তো? আমাদের কিন্তু প্রথম গণ অভ্যুত্থানে প্রশিক্ষণ নেওয়া আছে, দ্বিতীয় গণ অভ্যুত্থানের দুঃস্বপ্ন দেখো না। সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের ব্যাগ গোছানোর পরামর্শ আনিস আলমগীরের। অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের ব্যাগ গোছানোর পরামর্শ দিয়েছেন সিনিয়র সাংবাদিক আনিস আলমগীর। শুক্রবার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এ পরামর্শ দেন তিনি। আনিস আলমগীর তার পোস্টে বলেন, লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাই প্রোফাইল বৈঠকে অবশেষে যা হওয়ার ছিল সেটাই হলো। জাতি কিছুটা স্বস্তি পেল। এই চিত্রটাই এতদিন ধরে রাজনৈতিক মহল ও মিডিয়ার কল্পনায় ঘুরপাক খাচ্ছিল। নতুন কিছু না, শুধু আনুষ্ঠানিকতা সম্পন্ন হলো। নির্বাচন এগিয়ে এলো, এপ্রিলের বদলে ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে। তিনি বলেন, আওয়ামী লীগ যে নির্বাচনের বাইরে থাকবে সেটাও এখন নিশ্চিত। অনেকদিন তো তারা খেয়েছে, এবার অন্যের খাওয়া দেখতে দেখতে একটু ধৈর্য ধরলে হয়। বাকিদের এবার যার যার নির্বাচনী মাঠে নামার সময়। কিছু গোছানো সংস্কার হবে, দুই একটা প্রতীকী রায়ও ঝুলে আছে, সেগুলো পড়বে, ব্যাস এবার সবাই প্রস্তুতি নিন। তিনি আর বলেন, সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের বলছি, যাদের বিদেশি পাসপোর্ট চিন্তা নেই, বাকিদের মধ্যে যারা বেশি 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 করছেন ব্যাগ গুছিয়ে ফেলুন। কার কোন দেশে সেফ এক্সিট হবে তা ঠিক করে ফেলুন। এক্সিট নিশ্চয়তা পাওয়া গেছে, কিন্তু দেশে থাকার নিরাপত্তা নয়। আপনারা এমন সমাজ তৈরি করেছেন গত দশ মাসে, সামনের দিনগুলোতে সেই ক্ষত মিটবে আমার মনে হয় না। আনিস আলমগীর বলেন, ওয়ান ইলেভেনের কুশীলবদের মতো আপনাদেরও হয়তো দুর্ভাগ্যজনকভাবে দেশের বাইরে দীর্ঘ নির্বাসিত জীবন কাটাতে হবে। বিএনপি ক্ষমতায় এলে আপনাদের জানমালের নিরাপত্তা দিতে পারবে না, তারা সেটা খোলাখুলি বলবে না, বুঝে নিতে হবে। তিনি বলেন, তারেক রহমানের জীবন অনিরাপদ বাংলাদেশে এই ভুয়া গোয়েন্দা রিপোর্টও এখন উঠে যাবে সরকারি নথি থেকে। জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তির আগেই তিনি ঢাকায় থাকবেন। সব মিলিয়ে লন্ডনের এই বৈঠক জাতির জন্য এক ধরনের স্বস্তির খবর। চলো বাংলাদেশ, এবার জঙ্গি মব শাসনের অবসান হোক। এসো সবাই মিলে গড়ে তুলি একটি উদার, সহনশীল ও গণতান্ত্রিক সমাজ।
বিএনপির সন্ত্রাসীরা আওয়ামী লীগের ভূমিকায় অবতীর্ণ হয়েছে বলছে শাকিলুজ্জামান। যে বিএনপির নেতাকর্মীরা বিগত ষোলো বছর ফ্যাসিবাদী স্বৈরাচারী আওয়ামী লীগের দ্বারা নিপীড়িত নির্যাতিত হয়েছিল, আজ সেই বিএনপির সন্ত্রাসীরা আওয়ামী লীগের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে পটুয়াখালীতে বিএনপির সন্ত্রাসীদের দ্বারা অবরুদ্ধ করা এবং তার নেতাকর্মীদের ওপর হামলায় একথা প্রমাণ করে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও দপ্তর সম্পাদক শাকিলুজ্জামান। শুক্রবার বিকেলে বিএনপির নেতাকর্মীদের দ্বারা পটুয়াখালীতে নুরুল হক নূরকে অবরুদ্ধ করা ও নেতাকর্মীদের ওপর হামলার প্রতিবাদে টাঙ্গাইল জেলা গণ অধিকার পরিষদের আয়োজিত এক মানববন্ধনে এসব কথা বলেন তিনি। মানববন্ধনে শাকিলুজ্জামান বলেন, যারা পেশি শক্তির দ্বারা চাঁদাবাজি, টেন্ডারবাজি ও দখলদারির রাজনীতি করবে তারাই জনবিচ্ছিন্ন হবে। দেশের মানুষ পেশি শক্তি, চাঁদাবাজির রাজনীতি দেখতে চায় না। বিএনপি যদি তাদের সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয় তাহলে তাদের পরিণতিও ফ্যাসিবাদ স্বৈরাচারী আওয়ামী লীগের মতো হবে। তিনি বলেন, গণ অধিকার পরিষদকে ফ্যাসিবাদী স্বৈরাচারী আওয়ামী লীগ দাবিয়ে রাখতে পারেনি। গণ অধিকার পরিষদ রাজপথ আন্দোলনে সংগ্রামের মধ্য দিয়ে গড়ে ওঠা রাজনৈতিক দল। এই টাঙ্গাইলের মাটিতে আমরা ফ্যাসিবাদী স্বৈরাচারী আওয়ামী লীগের রক্তচক্ষুকে উপেক্ষা করে অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি। সারা দেশে গণ অধিকার পরিষদের গণজোয়ার তৈরি হয়েছে। এ সময় টাঙ্গাইল জেলা গণ অধিকার পরিষদের সাবেক সাধারণ সম্পাদক শামীমুর রহমান সাগরের সঞ্চালনায় মানববন্ধনে আরও বক্তব্য রাখেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সহ সভাপতি ইঞ্জিনিয়ার কবির হোসেন, দুর্নীতি ও মাদক নিয়ন্ত্রক বিষয়ক সহ সম্পাদক মাহবুবুর রহমান রাসেল, যুব অধিকার পরিষদ টাঙ্গাইল জেলার সভাপতি কামরুজ্জামান রানা, ছাত্র অধিকার পরিষদ টাঙ্গাইল জেলা শাখার সভাপতি ফাহাদুল ইসলাম প্রমুখ। মানববন্ধনে জেলা ও উপজেলার নেতাকর্মীরাও অংশ নেন। ডক্টর ইউনুস ও তারেক রহমানের বৈঠক ষড়যন্ত্রকারীদের জন্য কফিনে শেষ পেরেক। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যকার ঐতিহাসিক বৈঠকটি ষড়যন্ত্রকারীদের জন্য কফিনের শেষ পেরেক। গতকাল শুক্রবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে শফিকুল আলম লেখেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও দেশের বৃহত্তম রাজনৈতিক দলের নেতার মধ্যে অনুষ্ঠিত বৈঠকটি ছিল ঐতিহাসিক। এটি ষড়যন্ত্রকারীদের জন্য গেম ওভার মুহূর্ত, কফিনের শেষ পেরেক। প্রধান উপদেষ্টা যুক্তরাজ্য সফরের অর্জন প্রসঙ্গে প্রেস সচিব বলেন, অধ্যাপক ইউনুস ব্রিটিশ রাজা চার্লসের কাছ থেকে মর্যাদাপূর্ণ পুরস্কার গ্রহণ এবং ব্রিটিশ রাজার সঙ্গে একান্তে তিরিশ মিনিটের বৈঠক করেছেন। তিনি বলেন, এটি জুলাই বিপ্লব ও গত বছরের জুলাই থেকে বাংলাদেশে সংগঠিত যুগান্তরকারী পরিবর্তনের একটি স্বীকৃতি। শফিকুল আলম বলেন, যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি শেখ হাসিনার শীর্ষ একজন সহযোগীর একশো সত্তর মিলিয়ন মার্কিন ডলার মূল্যের তিনশো বিশটি সম্পত্তি জব্দ করেছে। তিনি উল্লেখ করেন, এনসিএ কর্মকর্তারা বলেছেন, এটি সংস্থাটির সম্পত্তি জব্দের একক বৃহত্তম ঘটনা। এটি সকল দুর্নীতিবাজ কর্মকর্তা, ব্যবসায়ী এবং রাজনীতিবিদদের জন্য একটি বার্তা। এটি অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সম্পদ পুনরুদ্ধারের উদ্যোগের একটি গুরুত্বপূর্ণ দিক, লেখেন তিনি। আওয়ামী লীগ নির্বাচনের বাইরে থাকবে সেটা নিশ্চিত। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের থাকবে না, এটা নিশ্চিত বলে মন্তব্য করেছেন সিনিয়র সাংবাদিক আনিস আলমগীর। শুক্রবার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এ মন্তব্য করেন তিনি। আনিস আলমগীর তার পোস্টে বলেন, লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাই প্রোফাইল বৈঠক শেষে অবশেষে যা হওয়ার ছিল সেটাই হলো। জাতি কিছুটা স্বস্তি পেল। এই চিত্রটাই এতদিন ধরে রাজনৈতিক মহল ও মিডিয়ার কল্পনায় ঘুরপাক খাচ্ছিল। নতুন কিছু না, শুধু আনুষ্ঠানিকতা সম্পন্ন হলো। নির্বাচন এগিয়ে এলো, এপ্রিলের বদলে ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে। তিনি বলেন, আওয়ামী লীগ যে নির্বাচনের বাইরে থাকবে সেটাও এখন নিশ্চিত। অনেকদিন তো তারা খেয়েছে, এবার অন্যের খাওয়া দেখতে দেখতে একটু ধৈর্য ধরলে হয়। বাকিদের এবার যার যার নির্বাচনী মাঠে নামার সময় কিছু গোছানো সংস্কার হবে, দুই একটা প্রতীকী রায়ও ঝুলে আছে, সেগুলো পড়বে। ব্যাস, এবার সবাই প্রস্তুতি নিন। নোয়াখালীতে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ। নোয়াখালী হাতিয়ায় বিএনপির ঈদ পুনর্মিলনীতে দুই গ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে চেয়ারের আঘাতে পাঁচ থেকে ছয় জন আহত হয়েছেন। শুক্রবার বিকেলে জাহাজমারা বাজারে এই ঘটনা ঘটে। জাহাজমারা ইউনিয়ন বিএনপির উদ্যোগে অনুষ্ঠিত হয় এই ঈদ পুনর্মিলনী। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবের রহমান শামীম। জানা গেছে, পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী বিকেলে সভার কার্যক্রম শুরু হয়। অনুষ্ঠানের মাঝামাঝি উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক লুৎফুল্লাহিল মজিদ নিশানের নেতৃত্বে একটি মিছিল সভাস্থলে আসে, কিন্তু অতিরিক্ত ভিড়ের কারণে মিছিলটি মঞ্চের সামনে আসতে বাধা পায়। এ সময় নিশানের লোকজন সমাবেশের ভেতর প্রবেশ করতে না পেরে ধাক্কা ধাক্কি এবং চেয়ার ছোড়াছড়ি শুরু করেন। পরে অনুষ্ঠান স্থলে আগে থেকে বসে থাকা উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলাউদ্দিন রনির সমর্থকরা তা প্রতিহত করার চেষ্টা করেন। এতে উভয় গ্রুপের মধ্যে ঘণ্টাব্যাপী দফায় দফায় চেয়ার মারামারি এবং লাঠিসোঁটা নিয়ে ধাওয়া পাল্টা ধাওয়া চলতে থাকে। পরে মঞ্চে উপস্থিত প্রধান অতিথি সহ অন্যান্য নেতাকর্মীরা তাদেরকে নিবৃত্ত করার চেষ্টা করেন। এ সময় পাঁচ ছয় জন আহত হওয়ার সংবাদ পাওয়া গেলেও কারণ নাম ঠিকানা পাওয়া যায়নি।